কালকে আমরা টুকটাক সবাই কাফি ভাইয়ের ভিডিও দেখছি। কাফি ভাই সাকসেস কালকে ভিডিওতে আমরা সবাই দেখলাম। তো কাফি ভাইয়ের মতো আমিও ওই পথেরই পথিক, কারণ আমি ছিলাম মা ভক্ত। আর দ্বিতীয় কথা, আমার টাকা পয়সা ছিল না তখন, এই জন্য আমার প্রাক্তন আমাকে ছেড়ে চলে গেছে। জানি না সে এখন কেমন আছে, কি করতেছে না করতেছে আমি জানি না। আর আমার জানার দরকারও নেই, কারণ সে ভালো আছে বিধায় সে আমার খোঁজ খবর নিতেছে না। সবচেয়ে বড় কথা যে মানুষ ভালো থাকুক, এটাই সবচেয়ে বড় কথা। আর জানি না জীবনে সাকসেস হইতে পারবো কিনা। দোয়া চাই আপনাদের কাছে, ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা দোয়ায় আমি সাকসেস হইতে পারবো। কারণ দশের লাডি একের বোঝা একটা কথা আছে বাংলা অনুবাদে। তো যদি কোনোদিন সাকসেস হতে পারি তখন মানে আমার প্রাক্তনকে বলবো যে না, আমার দ্বারা সম্ভব বা আমিও পারতাম, বাট আমার কাছে তুমি মানে আমারে তুমি সময় দাও নাই, এই জন্য আমি পারি নাই। তো সবার কাছে একটাই চাওয়া যে মানুষের হাত কেউ ছাইরেন না ভাই, মানুষের খারাপ দিন আসুক বা ভালো দিন আসুক, যেটাই আসুক, হাত ধইরা থাকেন, একটা দিন না একটা দিন সাকসেস হবে, আজ বা কাল।